প্রতিটা মেয়েই তার বাবার বাড়িতে যায় কত আনন্দ নিয়ে, কিন্তু বাবা বাড়ি থেকে যখনই ফিরে তখন এক বুক কষ্ট নিয়ে তাকে স্বামীর বাড়িতে ফিরতে হয়। আর ঢাকায় এসেই তার সাথে তুমুল ঝগড়া।
ফাইজলামের একটা সীমা থাকে। ওই দেখো কে আইছে দাঁড়াইছে। ঝগড়া বিবাদের একটা সীমা থাকে, ফাইজলামের একটা সীমা থাকে।
রুমে এসে ঠুসিয়ে ঠুসিয়ে সে হচ্ছে আমাকে এক গাদা খাবার খাওয়াই দিচ্ছে, কারণ তার সাথে আমি ঝগড়া করেছি তাই। সে আমাকে সরি বলবে না, আমাকে দিয়ে সরি বলাবে, তাই হচ্ছে যেরকম ঠুসিয়ে ঠুসিয়ে আমার খাবারগুলো খাওয়াচ্ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ব্লগে। এই ব্লগটি ছিল বাবা বাড়ি থেকে যখন আমরা ঢাকায় ব্যাক করতেছিলাম, মাঝখানে একদিনের জন্য আসলে আমি আমার বাবা বাড়িতে গিয়েছিলাম, কারণ আমার নানু মারা গিয়েছে, আপনাদেরকে গত ব্লগে বলেছি। পরদিন সকাল সকালেই হচ্ছে যে আমি বের হয়ে গিয়েছি ঢাকার উদ্দেশ্যে আর কি, আমরা সকাল সকালে বের হয়ে গেছি। আর এটা হচ্ছে যে আমাদের বাড়ির সামনের রাস্তা, তো আপনাদের সাথে তাই আর কি দেখাচ্ছিলাম। আসলে বাড়িতে এসে দুই দিনের জন্য এসে কেমন একটা অন্যরকম মায়া কাজ করছে, যেতে ইচ্ছে করছিল না, কিন্তু যতই যেতে ইচ্ছে করুক আর না করুক আমাদের তো যেতেই হবে, কারণ মেয়েদের জীবনটাই এরকম, একদিন শ্বশুর বাড়ি বাপের বাড়ি এই হচ্ছে তাদের জীবন, হয়তো শ্বশুর বাড়ি নয়তো বাপের বাড়ি। এই তো যেতে যেতে হচ্ছে যে এটা আমার কলেজ, আমি এই কলেজে পড়াশোনা করেছি। দেখছিলাম আর কি যে আসলে কলেজ জীবনও পার করে চলে এসেছি, প্রায় সাত আট বছর হয়ে গেল। বয়স দিন দিন আসলে বাড়ছে, কোনো অংশেই কমছে না। মনে হচ্ছে কি যে ওই দিন মাত্র আমি কলেজ ছেড়ে এসেছি, কিন্তু কথা বলতে বলতে এখন সাত বছর অলরেডি হয়ে গিয়েছে যে আমি কলেজ ছেড়ে এসেছি। আর এই তো আমরা মেন রোডে উঠে গিয়েছি, আর বাবুকে হচ্ছে ঘুরিয়ে নিয়েছি, কারণ বাবুর ঠান্ডা লেগে যাবে তাই তাই ওকে ঘুরিয়ে নিয়ে বসেছি। আর আমার চেহারার অবস্থা দেখেন, একদম চোখই খুলতে পারছিলাম না। আর আমার তো সবসময় মতলবের রাস্তাটা খুবই ভালো লাগে, যেতে যেতে আমার কাছে দেখতে দেখতে চারপাশেদের খুবই ভালো লাগে আর কি। মতলবের আমাদের এটাকে মতলবের নিকলি হাওর বলে, যেরকম কি না এটাকে কোন জায়গার মানে নিকলি হাওর আছে যে ওইরকমের মতোই আর কি আমাদের এই মতলবের এই জায়গাটাকে নিকলি হাওর বলে, কারণ বর্ষার সিজনে এই দুইটা সাইডে হচ্ছে শুধু পানি আর পানি থাকে, আর মাঝখান দিয়ে এরকম হচ্ছে যে বেড়িবাঁধ মানে রাস্তা আর কি, এরকম অনেক মাইলের পর মাইল হচ্ছে যে এরকম রাস্তা। তো যাচ্ছিলাম, খুব ভয়ও লাগছিল। আমি আসলে বাইক রাইড আগে খুবই ভয় পেতাম, কিন্তু এখন হাজব্যান্ডের সাথে যাতায়াত করতে করতে এখন ইউজ টু হয়ে যাচ্ছি। আল্লাহ মাফ করুক, কখনো কোনো দুর্ঘটনার কবলে না পড়লেই হয়। আর এই তো কথা বলতে বলতে আমরা মেইন রোডে চলে এসেছি। আর মেইন রোডে আর আমি মোবাইলটা বের করি নাই, কারণ হচ্ছে যে ছিনতাইকারী মোবাইল ধরে নিয়ে যায়, বা মোবাইল যারা চুরি করে তার রাস্তার মধ্যে থেকে হচ্ছে মোবাইল ধরে নিয়ে যায়। আর এই তো কথা বলতে বলতে আমরা বাসায়ও চলে এসেছি, বাসায় চলে এসেছি। আর এইখানে দেখেন আমার বাচ্চা কান্নাকাটি করছে, সে বাসায় যাবে না, সে এখানেই থাকবে। আর মাঝ রাস্তা থেকে হচ্ছে যে বাসায় কিছু টুকটাক বাজার লাগবে, সেই বাজারগুলো নিয়ে বাসায় ঢুকে পড়েছি। আর তাদের এখানে দেখেন তাদের বাপ ছেলের অবস্থাটা দেখেন শুধু।
তোমরা যা শুরু করো দুই বাপ পোলায় মোল্লা, কোনো কেউ মনে হয় ইয়ারাও এরকম করে না, শত্রুরাও এরকম করে না একজন আরেকজনের সাথে।
ওকে বাই বাই। তুমি আইসো না, তুমি এদিকে আইসো না, যাও, আমি বের বের হয়ে যাচ্ছি, তুমি আইসো না।
চলে গেল বাবা, বাবা চলে গেল।
হ্যাঁ গেছে গা।
হ্যাঁ, এখন আবার বাবারা আনতে গেছে, মানে যা তা একটা অবস্থা। এই ছেড়া গেছে গা,
কে কে খাইছে?
ওই যে শিউলি আপু, শিউলি আন্টি।
আর আমি যে একাই তাই।
হ্যাঁ,
আর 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 আর
তুমি তো তোমার পাপাকে খালি মারো, এই কারণে পাপা কষ্ট পেয়ে চলে গিয়েছে, বুঝতে পেরেছো?
আর বাইক নিয়ে যায় নাই
না, বাইকটা এখন আর নিবে না, কি জানি, আমি জানি না, পাপাকে জিজ্ঞাসা করতে হবে।
কেন?
আর এই তো এখানে আজকে আমরা চিকেন খিচুড়ি রান্না করবো, এর জন্য হচ্ছে যে আমি সব প্রিপারেশন নিচ্ছি, চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি, এখানে আমি কিছুটা পরিমাণে বেরেস্তা করে নিচ্ছি, সব মিলিয়ে আর কি আমি সব কিছু গুছাচ্ছিলাম, শর্টকাটে কি করা যায় তাই চিন্তা করছিলাম। আর এই তো কথা বলতে বলতে আমার হচ্ছে যে চিকেনটা অলরেডি রান্না হয়ে গিয়েছে। বাসায় এসে আসলে রান্না করতে ইচ্ছে করছিল না, আমি তাকে বারবার বলছিলাম যে বাইরের থেকে কিছু আনো, কিন্তু সে হচ্ছে যে বাইরের থেকে আনবে না, কারণ তার বাইরের খাবার খেতে ইচ্ছে করছে না, তার নাকি আমার হাতে চিকেন খিচুড়ি খাওয়া লাগবে। আর এখানে আমি থালা বাসনগুলো গুছাচ্ছিলাম, গুছিয়ে আস্তে আস্তে হচ্ছে সবগুলো থালা বাসন ধুয়ে ফেলতে হবে। আসলে যে বলে না ঢেকি স্বর্গে গেল বাড়া ভাদে, এরকম অবস্থা আর কি। আমরা যত যেখানেই যাই না কেন আমরা মেয়েরা, কিন্তু ঘরের কাজ আমাদের পিছন ছাড়বে না।
আচ্ছা, ফাইজলামি করে না, ভিডিও কল চলতেছে।
যত যেখান থেকে আসি, চাকরি করে আসি না হয় বেরিয়ে আসি না তো যেখান থেকে আসি আমাদেরকে করতে হবে।
ও
ছেলেদের তো আসলে এরকম কোনো কিছুই বাদ বিবেচনা নাই, কিন্তু আমাদেরকে আমাদের সবগুলা কাজ করতেই হবে। আর এই তো আমি এখানে ধোয়াধাই শেষ করে হচ্ছে যে সব কিছু পরিষ্কার করছিলাম, সিঙ্ক টিঙ্কগুলো পরিষ্কার করে রাখছিলাম, জায়গার জিনিসগুলো জায়গায় গুছিয়ে রাখছিলাম। আর আমার এত বেশি টায়ার্ড লাগছিল, আমি কাজ করতে করতে আমার মনে হচ্ছিল আমি যদি একটু ঘুমাতে পারতাম তাহলে হয়তো বা ভালো লাগতো, কিন্তু ঘুমানোর কি সেই জায়গা আছে সেই।
না, আমাকে আমার মা বলতেছে আমাকে সেকেন্ড বেবি নেওয়ার জন্য, আর কেন লেট করবো সেকেন্ড বেবির ক্ষেত্রে। আর তারা তো জানেই না যে আমার ঘরে দুইটা বাচ্চা অলরেডি আছে, একটা হচ্ছে যে আমার শাশুড়ির বাচ্চা, আরেকটা হচ্ছে যে আমার বাচ্চা।
আম্মু
তারা যে কি করে সারাক্ষণ, তারা যে কি করে দেখেন, সারাক্ষণ কি করে ওই দেখেন, মনে হয় কি যে তারা কি বন্ধু না শত্রু না কি। এই আব্দুর রহমান দেখেন, এখন দেখবেন তার বাপে এখন রিপিট দিব, মানে তাদের হচ্ছে যে এই আছে, তাদের এই আছে। দেখেন দেখেন এই যে একটা একটা আলাদা, তারপর দেখা যায় ছেলে বাপটা দেখতে পারে না, বাপ ছেলেরে দেখতে পারে না, এই করতে থাকে তারা দিন রাত। এই দেখেন আমার ঘরের খেলনার অবস্থা, মাত্র হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড এসে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে গিয়েছে। আর তারা দুইটা বাচ্চার কারণে, মানে সে তো বুড়া, সে বুড়া হয়ে কি জন্য এরকম করে একটু আপনি বলেন, আপনারা একটু বলেন, আপনারাই এর বিচার করেন, আপনাদের কাছে এই বিচার দিলাম। হ্যাঁ দেখেন,
না আমার গান খেয়ে
এই হচ্ছে তাদের অবস্থা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, তা হচ্ছে যে আমার গাছগুলা একটুও পানি ছিল না, মানে এখন গরমকাল তো, গরমকালের সাথে সাথে হচ্ছে যে দেখা যায় সবগুলাতে পানি একদম খেয়ে মাশাআল্লাহ এখন এসে পানি দিছে একদম দেখেন এরকম হয়ে গেছিল, নেতিয়ে গিয়েছিল আর কি। এই দেখেন এরকম নেতিয়ে গিয়েছিল, যেই পানি দিছি সাথে সাথে সব কিছুর না আসলে খাবারের প্রয়োজন হয়। আর এই গাছটা হচ্ছে যে আমি আমার বাড়ি থেকে এনেছি এই গাছগুলা, এগুলাতে পানি দিয়ে রেখেছি, এখন দেখি কি অবস্থা হয়। কারণ আমি এগুলা যত গাছ দেখছেন সব <coughs> আমার বাড়ি থেকে এনেছি, এগুলো আমি একটাও কিনি নাই। কয়েকটা গাছ শুধু আমি নার্সারি থেকে কিনেছি, যেমন এইটা কিনেছি, এইটা কিনেছি, আর এইটা কিনেছি। আর এই বাকি যত পানির গাছগুলো দেখছেন সবগুলাই আমার বাড়ি থেকে আনা, কারণ এই একটা গাছ আমি দুইশো টাকা করে কিনেছি, এই যেগুলা তাও একটু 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 করে ছিল, টপসহ আমি দুইশো টাকা করে কিনেছি। আর আমি যে এতগুলা গাছ এনেছি, এতগুলা গাছ, এগুলো তো আমার কোনো টাকাই লাগে নাই, এগুলো জাস্ট হচ্ছে যে আমি ঝোপঝাড় থেকে নিয়ে চলে এসেছি। এই দেখেন আরো অবস্থা দেখেন, এ হচ্ছে কাপড় চোপড়ের বান্ডেল, আর এ হচ্ছে দেখেন তাদের অবস্থা। আব্দুর রহমান হ্যালো গাইস বলে দাও তো দেখি, ওই বাবা বলতেছে।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
চলো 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 তরমুজ আনতে চলো, তরমুজ তরমুজ তরমুজ, মধু মধু মধু। তারে কোনো কাজের কথা বললেই সে ঘুমায়। চলো তরমুজ আনতে চলো, মধু মধু।
আমরা ঘুমাই, আমাদের ডিস্টার্ব করো না।
হ্যাঁ
আমাদেরকে ডিস্টার্ব করো না।
তাই, হ্যাঁ তাই আপনার, হ্যাঁ তাই, বাপ ছেলে মিলে ঘুমাই না।
চোখ বন্ধ।
দেখেন আবার আইসেন আমার কাছে, হুম আবার আইসেন আপনি, আবার আইসেন। এখন আপনি আপনার বাবা ভালো হয়ে গেছে না, ঠিক আছে।
আর এই তো দেখেন আমি হচ্ছে এখানে প্লেট গুছিয়েছি, মানে আমার ফেসবুকের পেজের জন্য যে ভিডিওগুলো বানাই ওইগুলোর জন্য। আর ওই সাইডে দেখেন আমার বিহাইন্ড the সিনের অবস্থা দেখেন, মানে সাইড দিয়ে কি অবস্থা, সব কিছু একটা একটা করে ইয়ে করতে হচ্ছে। তারপরে এই তো খাবার দাবার শেষ করলাম, খাবার দাবার শেষ করে আমি চলে গেলাম টেবিল গুছানোর জন্য। আমার কাছে সবচেয়ে বিরক্ত কাজের মধ্যে দুটা কাজ, একটা হচ্ছে যে আমার কাপড় চোপড় গুছানো, আর দ্বিতীয়ত হচ্ছে যে টেবিলের জিনিসপত্র সরিয়ে টেবিল ক্লিন করা। মানে এই দুইটা কাজ আমার এত বেশি বিরক্ত লাগে, আমি জানি না কেন আমার কাছে এই জিনিসগুলো এত বেশি বিরক্ত লাগে। আর এই তো আমার মাটির জিনিসগুলো আমি খুব সাবধানে নিচ্ছিলাম, আমার মনে হচ্ছিল যদি পড়ে যায়। আর এদিকে দেখেন সে হচ্ছে আমাকে ফাঁকি দিয়ে কীভাবে চলে যাচ্ছে।
চোর আমার না বাইক নিয়ে আসতে নামাজ পড়ে আসতে করে যাইতেছে গা, আর আমি এদিকে না খায় পড়েছি। চোর স্যার একটা সাদা তরমুজ আইটা দিয়েছে চোরে, চোরের কাছে লাল তরমুজ আনতো, চোরে এখন আস্তে করে বাইক লইয়া যায় গা। চিন্তা করেন চোরের কাহিনী দেখেন। হ্যাঁ চোর ভিতরে ঢুক, চোর চোরামি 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 করবা না বুঝছো, একদম চোরামি করবা।
এই জায়গায় ধরো না, মিটার ধরো, মিটার ধরো।
ঢুকো ভিতরে ঢুকো, ফাইজলামি করবা না। ফাইজলামি করলে আমিও ফাইজলামি দেখাই দেবো, বেশি ঝামেলা করবা না, যাও।
ও আমার যাইতে দেয় না দোকানে,
আরে চলো তো, খিদা লাগছে, আমি কিচ্ছু খাই নাই এখনো।
তো তুমি খাও
ফাইজলামির একটা সীমা থাকে। ওই দেখো কে আইছে দাঁড়াইছে।
না তো।
ঝগড়া বিবাদের একটা সীমা থাকে, ফাইজলামের একটা সীমা থাকে, সীমার একটা বোন থাকে। ভালো আমি না খায় বলেছি, হ্যাঁ কি সুন্দর বাইক লিয়ে সোরের না আস্তে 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 করে যায় সোরের। চিন্তা করেন, চিন্তা করেন, আপনারা চিন্তা করেন, সে আমার ঢুকে এই দুঃখ ভালো লাগে না আব্দুর রাব্বু, আমি ব্যথা পাচ্ছি আমার সারাদিনে।
আপনি কে, কোন বাসে যাবেন? এই যে চোর চোর, আরে ছিনতাইকারী,
আরে আল্লাহ, আরে আল্লাহ, ফালতু ফাইজলামি করবি না।
ছিনতাইকারী দেখছেন? আপনি কোন বাসে যাবেন?
তারপর তাকে ঘরে আনার পর আমি একটা মিল্কশেক বানাই খেজুর দিয়ে আর দুধ দিয়ে। এই মিল্কশেকটা আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি আসলে কীভাবে বানাই। জাস্ট হচ্ছে যে একটা দুধ আর খেজুরকে জাস্ট হচ্ছে যে মিক্সড করে ব্লেন্ডার করে নিই।
হুম, এটা এত মজা, জাস্ট হচ্ছে খেজুর আর দুধটা একসাথে জাস্ট ব্লেন্ড করছে। আমি মাঝে মাঝে চিন্তা করি আমি কি না পারি, মানে কি না পারি। ধরেন বিভিন্ন ধরনের মিল্কশেক থেকে শুরু করে বিভিন্ন ধরনের জুস থেকে শুরু করে যত ধরনের জুস আইটেম যারা কিনা রেস্টুরেন্টে বসে বসে শিখে, এগুলো সবই আমি ঘরের ভিতর করতে পারি আলহামদুলিল্লাহ। সব ধরনের খাবার চাইনিজ থেকে শুরু করে মানে ডেজার্ট আইটেম থেকে শুরু করে সব কিছু পারি। মানে মাঝে মধ্যে মনে হয় আমি এত কিছু নিয়ে ঘুমাই কেমনে ভাই, এত কিছু নিয়ে ঘুমাইতেছি কেমনে? আমি মাঝে মধ্যে নিজেও চিন্তা করে পাই না যে আমি আসলে এত কিছু নিয়ে ঘুমাই কিভাবে। আর এদিকে আমার জামাই, দাঁড়ান আপনাদেরকে দেখাইতেছি। আমার একটা জামাই খানা খাইয়া একটু প্রশংসা করব, সে তাও পারে না, সে খাইতেও পারে না, প্রশংসা করতেও পারে না। একটু খানা দিলেই তার বিলে পেট ভরে যায়। না আমি খাবো না, আমি খাবো না, আমি এই যেটা খাইতেছি আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
খাইতেই হবে, খাইতেই হবে, না না না,
দেখেন কি করতেছে।
এটাই প্রশংসা।
মিথ্যা কতটি খানা খাইছি।
না ওকে মিথ্যা কথা না, বাটপা আসল কথা বাইরে আইছে, বাটপা।
সে যখন বের হয়ে যায়, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি সাঁতার পারি, আমি সাঁতার পারি।
এটাই লাইফ, একবার খাইছো পানিতে পড়ে যাবা।
দেখেন
আরে নদীতে পড়লে
দেখেন সে আমার ঠুসায় ঠুসায় মাইরা ফেলবো। আপনারাই দেখেন, আপনারা দেখেন।
খাও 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 খাও।
তাহলে কমাও কমাও কমাও, একেবারে কমাও, না না আরো কমাও।
এই যে এই যে কমাইছি, এই যে
আপনি যাবো, এটা ফাইজলামি, এটা করতেছে ফাইজলামি।
এই যে এই যে নাও, কমাইছি তো একটু।
তুমি এগুলো খাইবে না কেন?
না মুড়ি খেয়েছি, একটু সোফা খেয়েছি,
তো আমাদের এগুলো কেন কেন রান্না করালা? এটি বলে মানুষের কথা বলেন তো। সে যে খাইবো সে খাইতেও পারে না, সে খাইতেও পারে না। আমি রাঁধতেও পারি, ঝোলাও মারতে পারি, আর সে রাঁধতেও পারে না, প্রশংসাও করতে পারে না, ঝোলাও মারতে পারে না। এই এক মানুষ দেখলাম, তার কোনো কিছু নিয়ে কি খাইবা, মানুষের হাজবেন্ডদের কত রকমের ইয়ে থাকে যে না এটা খাবো এটা খাবো এটা খাবো, না সে খাবে না। কি হইছে কি হইছে বলো, কি তুমি এগুলা করলা কেন?
হঠাৎ না, আমি করি না।
তো কে করছে? পইরা গেছে আর সারা ঘর কে ভরছে? চিন্তা করেন সে। দেখেন দেখেন দেখেন, আপনারাই দেখেন, আপনারাই দেখেন। এই আসবি না তুই, আমার কাছে আসবি না তুই, এগুলো নেকড়ে নিয়ে যা, বারান্দা থেকে নেকড়ে নিয়ে যা, যা।
আমি পারবো না তো।
কেন পারবি না?
না, আমি তো বড় নাই,
কি
আমি বড় নাই, আমি পারবো না।
কেন পারবা না?
বড় হইলে পারবো আমি।
বড় হইলে পারবা। তো এগুলো ফেলতে পারছো কিভাবে?
হ্যাঁ
এগুলো কিভাবে ফেলছো?
না, এই বোতল থেকে পড়ে আছে।
তো সারা ঘর এরকম ভরছো কেন?
না, পড়ে গেছে।
হ্যাঁ, এগুলো নাকি সহ্য হয় আপনারা বলেন তো?
ওইটা পড়া, এই পড়া পড়া সুবা সুবা হয়ে গেছে।
চিন্তা করেন, আমি রোজা রেখে তার পিছনে সময় দিতে দিতে আমি এমনিতেই টায়ার্ড, এর মধ্যে যদি বাচ্চারা এরকম করে, আজকে সারাদিন জার্নি করার পরে বাসায় এসে তো বাসায় টুকটাক কাজ করার পর যদি এরকম করে, আপনারা বলেন কি করা উচিত?
আমি কাজ করছিলাম
মানে কি করা উচিত বলেন তো?
আম্মু, আমার ব্লগগুলোকে আমি কাজ করাইতেছি।
হ্যাঁ, ও নাকি কাজ করতেছে, ঘরের মধ্যে ফেলে কাজ করতেছে, চিন্তা কর।
না
তারপরে ওইখানে এসে এগুলা ফেলছে, ওইগুলা পরিষ্কার করলাম। পরিষ্কার করে চলে আসলাম জামা কাপড় গুছানোর জন্য, কারণ দুই দিনের এক গাদা কাপড় চোপড় জমে গিয়েছে। এই জামা কাপড়গুলো আমার এখন হচ্ছে যে গুছিয়ে রাখতে হবে। তো এগুলো সবগুলো আসলে আমি গুছাতে চলে গেলাম। আর এই দেখেন সে কি বলছে।
তুমি পাপার চশমাটা পরছো, তোমার চোখ তো নষ্ট হয়ে যাবে।
না,
আর দেখছো আম্মুর কতগুলো কাপড়, এগুলো সব গুছাইতে হবে, আমি কখন গুছাবো? এগুলো নিয়ে বসে আছি। হ্যাঁ, আর তুমি এরকম বালিশগুলো কেন নিচে ফেলছো?
ঘুষ এমনি এমনি
হ্যাঁ, সবাইকে বলে দাও আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
আমার আম্মুর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
সবাই হ্যালো গাইজ, কি হ্যালো গাইজ,
হ্যাঁ, হ্যালো গাইস।
তারপর তারপর
হ্যাঁ, প্রথমে আমার আম্মু এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লক্ষ্মী বাচ্চা একটা।
সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, সালাম দিয়ে দাও,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Bye bye.
Bye bye.